নির্বাচন কি হবে এদেশে?
নির্বাচন এনে আমার কাছে তো মনে হয় হইব না, ভোট কেন্দ্রে ভোটাররা যাইব নি।
আপনি কি ভোট দিতে যাবেন?
আমি তো আমার দল নাই, তা আমি ভোট দিতে যাবো কে? এখানে মানুষ তো এনে যে মা ছাড়া বাপ ছাড়া যেরকম থাকে এতিম, ওখানে ভোটাররা হয়ে গেছে গা এতিম। ভোটাররা এখন কি করবো কি করবো এই দিশা পায় না। হ্যাঁ, মা নাই বাপ নাই, মা মরে গেলে যেরকম এতিম হয়ে যায়, বাপ মরে গেলে এতিম হয়ে যায়। প্রত্যেকটা ভোটাররা এখন এই এতিমের মানে মনের ভিতরে এই এতিমের একটা ভাব আছে ভোটারের ভিতর। আমি কিছুই বুঝতে পারতেছি না। ভোটাররা আছে আতঙ্ক আছে, চিন্তা ভাবনায়। গার্জিয়ান যদি না থাকে, এইভাবে যদি নির্বাচন হয় তাহলে ভোটার মন ভালো থাকে কিভাবে? এটা কি সুস্থ নির্বাচন? এটা ইউনূসে হাসিনায় ইউনূসে মামলা দিছে, ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স দিতে হয়, সেই প্রতিশোধ নিব। এখন আল্লাহ বাংলাদেশ ধ্বংস করে দেখ, আর হাসিনারে ধ্বংস করুক, বাঙালি জাতি ধ্বংস করুক, ইউনূসের প্রতিশোধ নিতেই হইব। বুঝছেন? এই হচ্ছে ইউনূসের প্ল্যান। আর ইউনূস আইসে এই দেশটা ধ্বংস করতে। আপনি দেখেন এই ইলেকশনের পরে যে সরকার আইব, এই সরকার এই সরকার কিভাবে রাষ্ট্র চালাইব, কিভাবে কি করবো আল্লাহ পাক জানে, বুঝলে বুঝতে হারি না। কারণ ইউনূসের এই ইউনূস বাহিনী দিয়ে এই দেশের কোনো অস্তিত্ব রাখে নাই তো। আগে এই দেশ ভরাপুরা ছিল।
তো সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ভোট হবে, আপনারা ওখানে ভোট দিতে যাবেন না? কারণ
আমরা ভোট দিতে যাবো এইভাবে জামাত ইসলাম হুমকি ধামকা দিছে, ভোট ছিনে নিয়ে যাইব, তাই মানুষ তো আতঙ্কতে আছে। এমনি তো জামাত করে পাকিস্তানের পাকিস্তানে যে সঙ্গে দেশ স্বাধীন হয়েছে এরপরের থেকেই তো জামাত করে মানুষ ডরায়। তাহলে ভোট কেন্দ্রে মানুষ যাইব কিভাবে? এইভাবে যাইব না মানুষ ভোট।
ভোট দেওয়া তো মানুষের নাগরিক অধিকার, এ থেকে বঞ্চিত হবেন কেন?
আরে এখানে এই যে এটা কি, এখানে কি কোনো অধিকারের নির্বাচন হইতাছে? এখানে হইছে ইউনূস প্রতিশোধ নিবাহী নির্বাচন হইতাছে। একাত্তর রাখবো না, উনিশশো একাত্তর যা ধ্বংস করবো, স্বাধীনতারে ধ্বংস করবো, মুক্তিযোদ্ধারে ধ্বংস করবো, বাংলাদেশ ধ্বংস করবো, সেই নির্বাচন। এটা কোনো গণতন্ত্রের নির্বাচন না, এটা কোনো আমগো স্বাধীন বাংলাদেশের নির্বাচন না। তাহলে কিভাবে কি হইব? তাই না আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারে বারে কয়, এরা তো জ্ঞানী, এরা হচ্ছে বড় রাজনীতিবিদ, এরা বারে বারে কয় যে কোনো দল বাইরের একটা নির্বাচন করা ঠিক না। এরা জানে এই যে দুই হাজার ছিয়ানব্বইতে বিএনপি নির্বাচন কিন্তু দিছিল, হ্যাঁ, তাই দশ দিনে কিন্তু সেই সরকার টেকে নাই। তারপরে দিয়া আবার হাসিনায় ওই যে শেষে এই যে কত সাল, দুই হাজার বিশ সাল নাকি আঠারো সাল, চব্বিশ সালে যেন একটা নির্বাচন দিছে, হ্যাঁ হাসিনা এই
চব্বিশ সাল।
সেই নির্বাচনে কিন্তু সুস্থ হয় না, যার কারণে আজকে এর প্রতিদান দিতে হয়, দিতে হইতাছে, এই ফুলের মাসে দিতে আছে। তাহলে আমি এই যে ইউনূস সরকারের তো এই কাজই কথা আছে, একই কাজ করতেছে, একই কাজ করতেছে। সে আইসেই তো জানে প্রতিহিংসা না থাকে, এক সবাই বা সবাই সুস্থভাবে নির্বাচন দিব, সবাই একক একতা থাকবো। এই ইউনূস তো আরো বেশি প্রতিহিংসা দেখা দিল, ইউনূস প্রতিহিংসা বেশি দেখা দিল না। কারণ আপনি এই যে স্বাধীনতা ধ্বংস করবো, উনিশশো একাত্তর সাল ধ্বংস করব, হ্যাঁ, বাঙালি জাতির যে একটা ভাবমূর্তি ছিল এটা ধ্বংস করবে ইউনূস সরকার। সেই নির্বাচন পাতানো নির্বাচন, এই নির্বাচন না। আপনি দেখেন পুলিশ যেন এত পুলিশ মরছে, এরা কইতাছে চোদ্দশো মানুষ মারা গেছে, চোদ্দশোর ভিতর থেকে কত মানুষ আবার জেতা হইয়া আইছে, আইছে না? কত মানুষ জেতা হইয়া জীবিত মিথ্যা হাম মিথ্যা মামলা হামলা দিয়া বইরা দিছে। কিছু কিছু মানুষ দেখছেন জেতা হইয়া কিছু কিছু বুঝাইছে, ঠিক না, মামলা দিছে, তারপরে সেই মানুষ। তাহলে এইগুলি যে পুলিশ যেন সাড়ে তিন হাজার পুলিশ মারছে, কিন্তু সরকারের দরকার ছিল না যে এই পুলিশ হত্যার বিচার হইতো এই দেশে, সেই বিচার ইউনূস সরকার করছে। আর হাসিনারে কইছে চোদ্দশো মানুষ মরছে, তাহলে হাসিনা এই হাসিনার বিচারও তো করে নাই। হাসিনার বিচার করতে হইলে ধরেন যেগুলি মানুষ মরছে এগুলির ময়লা তদন্ত লাগতো, তারপরে এই বুলেট কই থেকে আইছে, এই গুলি কই থেকে আইছে, এটি আমরা আইন আছে, আইন আদালত আছে, আছে না? এই জায়গায় যাচাই বাছাই হইতো, এই জায়গায় পরীক্ষা নিরীক্ষা করতো কোন গুল্লিতে মানুষ মরছে, এটা কি বাঙালি আঙ্গ সাধারণ পুলিশের গুল্লি নাকি এটা কোনো দেশের গুল্লি, এটা পরীক্ষা করা লাগতো, লাগতো না? পরীক্ষা কইরা যেই দল যেহেতু অপরাধী কইরা থাকে অপরাধীর বিচার হওয়ার দরকার, অপরাধীর বিচার হইয়া তারপরে যায় নির্বাচন দিত। এখানে এইটা কি নির্বাচন দিতে আছে, কারো বিচার হয় নাই, কারো বিচার আচার কিছু হয় না, হ্যাঁ নির্বাচন দিতে আছে, কোন মানুষের বিচার হয়েছে? যে অপরাধ করবো হ্যাঁ বিচার হইব, বিচারের আওতায় কেউ আনতে পারছে? কি সাধারণ মানুষের ধরে থানা বসে, সাধারণ জনগণের নিয়ে থানায় বসে, কো এই ইয়াতে বসে, যে রাজতে বসে, কোন অপরাধী যে করছে হাজারে কি বসে? কারণ আপনি আপনারা দেখছেন বটে অপরাধী যে করছে অপরাধ, ওই যে সেদিন একটা সামনে কইছে, কয় এমক আছে রে মারছি আমরা, আবার এমক থানায় আগুন দিছি, সেই আসামি কেমনে ছাড়া পায়? আসামি আপন পর নাই, বুঝছেন, কোনো পক্ষ বিপক্ষ নাই, আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান। এই আইন কি সবার জন্য সমান? এই ইউনূস সরকার দেখাইছে। এই সেনাবাহিনীও কি ভূমিকা রাখলো আমি বুঝি না। সেনাবাহিনী গণতন্ত্র যেদিকে থাকো, দেশের জনগণ যেদিকে থাকো, সেনাবাহিনী সেদিকে ভূমিকা নেওয়ার দরকার ছিল। সেনাবাহিনীও ইউনূস সরকার যেটা যেটা কয় সেটাতেই নাচতে আছে। আমরা বুঝি না, সাধারণ মানুষ আমগরে যে কি করবো, আমগো যে কি হইব, আমগো আমরা বুঝি না। শুনেন, আমরা এই যে খাওয়ান পাইতাছি না, আমগো পেটে ভাত নাই, কাজ নাই, কাজ নাই, কাম নাই, কাজ নাই, স্কুলে বেতন দিতে পারি না, আমরা ঘর ভাড়া দিতে পারি না, আমরা সাধারণ মানুষের এই দুর্ভাগ হইছে, কষ্ট হইছে। লাভ হইছে কার? ইউনূস বাহিনীর লাভ হইছে, লুট পাট দেশে অরাজকতা হ্যাঁ লাভ হইছে। এই যে বন্যার টাকাটা যে নিছে, বন্যার টাকা শিশু বাচ্চারাও ব্যাংক ব্যাংকা টাকা দিয়েছে, শিশু বাচ্চাকে ব্যাংক ব্যাংকা ওই টাকাটা দিছে, তারপরে মানুষের গয়না খুলে দিয়েছে। দিয়েছে কেন? বন্যা, বন্যার মানুষ, এই যে ফেনী বন্যা হয়েছে, বন্যার মানুষের সহযোগিতা করানোর জন্য দিত না, সেই টাকা সারা লুটপাট করছে, সেই টাকার হিসাব ইউনূস সরকার নেয় নাই। তাহলে ইউনূস সরকারের পাতানো নির্বাচন না, সারা দেশে লুটপাট করছে, এত টাকা কোনে পাইলে এরা? এত দামি গাড়ি, দামি বাড়ি, এত বিদেশে টাকা, এত ওই যে এত টাকা কোনে পাইলো? সেই হিসাব নিছে যে তোমরা আগে ছিলা কি, আগে তোমরা ভাত খাইতে পারতা না, হ্যাঁ আগে তোমরা ভাত খাইতে পারতা না, তোমরা গাড়ি ভাড়া আরেকজনের তো দেওয়ান লাগতো, আরেক বন্ধু থেকে নিয়ে দেওয়ান লাগতো, তোমরা ওই রাস্তায় ফুটপাতে দোকান বহে একটা ঝালমুড়ি কিনা খাইতে পারতো না, সেই পোলার আজকে এত টাকা কোনে পাইলো? সেই হিসাব নিছে ইউনূস সরকার। এই পরে এই নির্বাচনের পরে দেখেন কি হয়, এই দেশের উপরে একাত্তরে যেমন একটা কি পাকিস্তানিরা সব লুটপাট করে নিয়ে গেছে না, একটা অভাব দেখা দিছে, আদার জাল খাইছে, কচু পাতা জাল দিয়ে খাইছে, শাক পাতা সিদ্ধ করে আমরা খাইছি, আমগো মা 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 বাপেরা খাইছে। সেই নির্বাচনের পরে সেই সময়টা ইউনূস সরকার উপহার দিব। আমি এই আজকে একটা কথা কইয়া দিয়ারাই দেখেন।